মাজার শরীফে হামলা করে। এই শুনে রাখো, আমি মুফতি মঞ্জুর মুর্শিদ জামালপুরি আজকে ওপেন বলে দিয়ে গেলাম, যারা আল্লাহর ওলির মাজার শরীফে যারা টোকা দিবা গো, তাদের বংশ সহ নির্বংশ হয়ে যাবা, লেজ কাটা হয়ে যাবা, তোমরা টের পাবা না, পাবা না। জোরে কোন ঠিক না বেঠিক? লেজ কাটা হয়ে যাইব গা। সোজা কথা, বুকে টুকা দিয়ে চলি, কারণ খাজা এনায়েতপুরের রুহানি সন্তান আমরা, আমরা ভয় করে চলি না। আমার হুজুর কেবলা যান খাজা বাবা ফরিদপুরে বলছে, বাবা রাস্তা দিয়ে হাতি হেঁটে যায়, কুকুর ঘেউ ঘেউ করে, হাতির কিছুই যায় আসে। আমরা তো সেই মুজাদ্দেদের সন্তান। খাজা বাবা এনায়েতপুরি এই উপমহাদেশে আসছে বিদায় আজকে আমরা তরিকতের সুঘ্রাণ পাইছি। জোরে কোন ঠিক না ব্যাঠি? যদি না আসতো পাইতাম। আমরা বড় ভাগ্যবান, আমরা বড় ভাগ্যবান। আজকে বুঝে না, অনেকেই বুঝে না। বেটা খাজা বাবা এনায়েতপুরি এই বঙ্গে আসার কারণে ইনার থেকে লক্ষ লক্ষ মানুষের মরা কবর জিন্দা হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। আমি পঞ্চগড়ে গিয়েছিলাম গত বছর, মাহফিল করেছি। শম্ভুগঞ্জ হুজুর পাকের দ্বিতীয় আওলাদ, ওনার নাতি হয় ফয়সাল হুজুরের দরবার পঞ্চগড়ের দেবীগঞ্জে মাহফিল করেছি। জিকির করাইতেছিলাম, জিকির করাইতে করাইতে আমরা তো মোল্লা মানুষ, আমার কলব তো আর জারি হয় নাই, আমগর কলব তো আর এতটা নুরানি করতে পারি নাই। আল্লাহ নবী বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন, তোমরা ওই মুমিনের নজরকে ভয় করো, ফাইন্নাহু, কেননা ইয়ানজুরু বিনুরিল্লাহ, তারা আল্লাহ তাআলার নূরের চোখ দিয়ে দেখে। বলুন সুবহানাল্লাহ। কেমন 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 এই হাদিসটার ব্যাখ্যা লিখেছেন ভারতবর্ষের এই উপমহাদেশের প্রখ্যাত মুহাদ্দিস আল্লামা মুখতার বখশী রহমাতুল্লাহি আলাইহি। উনি লিখতেছেন, আউলিয়া কেরামদের নজর কেমন, যারা ন্যূন স্তরের আল্লাহর ওলি হয়, যারা একেবারে কম স্তরের ওলির তো মাকাম বহুত আছে, হ্যাঁ, নুজাবা, নুকাবা, আকিয়ার, আবদাল, গাউস, কুতুব, অসংখ্য আল্লাহর ওলি আছে। যারা ন্যূনতম পর্যায়ের আল্লাহর ওলি হয়, যারা ন্যূনতম পর্যায়ের আউলিয়ার মাকাম হাসিল করে, তাদের ক্ষমতাটা কেমন? উনি বলতেছে, আমাবস্যার কালো রাত্রিতে যদি একজন আল্লাহর ওলি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে তাকায়, আমাবস্যার কালো রাতে ওই পূর্ব দিকে থেকে পশ্চিম দিকে তাকাইলে পরে পশ্চিম দিকের কালো পাহাড়ের ভিতরে একটা কালো পিঁপড়া পূর্ব দিকের দিক থেকে বসে, আল্লাহর ওলি এই কালো পিঁপড়াকে আমাবস্যার কালো রাতে দেখতে পায়। বলুন সুবহানাল্লাহ।
তাহলে কতটুকু ক্ষমতা? এজন্য আশেক বলতেছে, আউলিয়ার দরবারে মিলে নবীজির দিদার, বলেন আউলিয়ার দরবারে মিলে, বলেন আউলিয়ার দরবারে মিলে, বলেন আউলিয়ার দরবারে মিলে।